পয়সাটা দাও গো,
আমি ভিক্ষা করি কি আমার কাছে পয়সা নেবে?
ও বে বে বাসির, ও দেখ কালু আজকে ভিক্ষা চাহাছে। কালু শোন শোন, কোথায় পালাচ্ছি বে?
শালা তাহলে আমি তো শান্তিতে ভিক্ষাটাও করতে পারবো না।
হ্যাঁ রে বাবা কালু, লোকে যা বলছে তা কি সত্যি?
না বাবা, তুমি যেটা শুনেছো সেটা ভুল। তোমার কি মনে হয় আমি সব করব?
তুই চাকরির নাম করে বাইরে নাকি ভিক্ষা করছিস? আমার খুব ভয় করছে জানিস, মান সম্মানের ব্যাপার। তুই যদি ভিক্ষা করিস তাহলে পাড়ার লোককে মুখ কিভাবে দেখাবো?
পাড়ার লোক যা বলছে তোমাকে ওটা ভুল। তুমি যে আমাকে পড়ালেখা করিয়েছো এই ভিক্ষে করার জন্য নাকি?
আরে বাবা, তুই যে প্রত্যেকদিন চলে যাস বাড়ি থেকে চাকরির নাম করে, সবাই বলছে তুই নাকি ভিক্ষে করিস, সত্যি কি এটা? বল না বাবা, সত্যি করে বল।
না গো, তোমরা খামোখা টেনশন করছো। থাক ছাড়ো, আমার অফিসের টাইম হয়ে গেছে, আমি এখন গেলাম অফিসে। মা আসছি, বাবা গেলাম। দাদা কিছু সাহায্য করেন কেন? কাজ কাম করতে পারি না, বুক টুকুন খালি ধক ধক করে। দু পাঁচ টাকা যা পারবেন দেন। কই দাদা কিছু দিবেন না? কিছু সাহায্য করেন, কাজ কাম করতে পারি না, ঝিমানি রোগ আছে।
কাজ কাম এই বয়সে আপনি কাজ কাম করতে পারেন না, কি করছেন? আপনার জোয়ান বয়স, চা এখনো কিছুই হয়নি, বিমানের রোগ আছে।
না দাদা ঝিমানি রোগ আছে তো, এই বস্তা তুললে ঝিমানি রোগ হয়ে যায়, তখন বস্তা পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, ও একটু আমার শুনতে ভুল। আচ্ছা আচ্ছা দাদা, একটু শুনতে ভুল হয়েছে আমার।
তাহলে তো
ও একটু কম শুনে তো, ওই জন্য মনে দুঃখ করবেন না দাদা। হ্যাঁ, মনে দুঃখ করবেন।
না না দুঃখের কিছু নাই,
আচ্ছা আচ্ছা, মনে দুঃখ করবেন না।
ফ্যামিলি দেখে আপনার লাভ কি গো?
আচ্ছা দিয়েছি দাদা, হ্যাঁ খুশি মনে।
খুশি মনে দিলেন তো, দুঃখের কিছু নাই। কাকা একটু বিমল দেন তো।
পয়সাটা দাও গো।
আমি ভিক্ষা করি কি আমার কাছে পয়সা নেবেন?
বিমল এমনি আছে নাকি গো?
আপনি পাঁচ টাকা দেন ভিক্ষা
হ্যাঁ, বিমল আবার ভিক্ষা দেবে না?
দেন, দেন পাঁচ টাকা দেন, তাহলে বিমলের পয়সা লিয়েন না।
না বিমল না, বিমল যাও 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 যাও।
সাত লাখ চুরাশি হাজার হলে। সরিয়ে তুলা লা লা। হ্যালো।
দাদা একটু ফ্ল্যাগ দেন তো, কাঠিটা দেন।
শালা ও তো আমার বাসের মতন লাগছে, এই শালারা এখানেও চলে যাচ্ছে নাকি? তাড়াতাড়ি পালাই, শালারা আমার পথের কাটা হয়ে দাঁড়ালছে।
ও বে বে বাসির, ও দেখ কালু আজকে ভিক্ষা চাহাছে।
শালা মান সম্মানটা ডুবাবে। এই শালা মনে হয় আমাদেরকে দেখি লিয়েছে, আমাদেরকে দেখি পালাচ্ছে। ডাক ডাক শালাকে ডাক ডাক।
বে কালু শোন শোন, কোথায় পালাচ্ছি বে? এখানে এখানে।
এই শালা তাহলে মনে হচ্ছে শান্তিতে ভিক্ষাটাও করতে পারবো না।
হবে আয় আয়, আর ল্যাংড়ার অভিনয় করতে হবে না।
ন্যাংরা পাটলি আছে মনে হচ্ছে। বে লে লে, আর পূজা তো হবে না, ষাট ষাট, আর ন্যাংরা তো হবে না।
তোরা কি আমাকে শান্তিতে ভিক্ষা টুকুনো করতে দিবি না? সেদিন তোরা মুরার স্টেশনে যায় আমার ভিক্ষা করা সব টাকা কয়টা লিলি লিলি, টাকা লিলি লিলি, আবার আমার বাড়িতেও বললি, আবার পাড়াতেও বললি, দেখি আমার মান সম্মানটা কিছু থাকলো।
আর তুই যে এমনি করে ভিক্ষা করি বেড়াচ্ছিস, তাতে কি আমাদের গ্রামের মান সম্মানটা থাকলো? হ্যাঁ।
শুন তাহলে ভিক্ষা কেন করছি? তোরা কি জানিস লোক বলছে পাড়ার রাজমিস্ত্রির কাজ করগা। তো জানিস দু মাস রাজমিস্ত্রির কাজে গেছিলাম, দু মাস রাজমিস্ত্রির কাজে গেছিলাম। রাজমিস্ত্রির কাজ করার পর বললাম যে বাড়ি যাব, তা আমাকে পয়সা দেয়নি। হিসাবের খাতায় হিসাব করলে আমাকে দু হাজার টাকা ভাড়া দিলে, এখন অব্দি টাকা দেয়নি, এখন অব্দি টাকা দেয়নি। ওই দূরপ্রবাসে পড়েছিলাম, বাড়িতে মা আছে, বাপ আছে, সংসার আছে। ডিগ্রি, ডিগ্রির কথা যদি বলিস তুই পড়ালেখা, তাহলে শোন, চাকরি লেগেও গেলছি, চাকরি কোনো জায়গায় পেয়ে কেন জানিস? ঘুষ লাগবে, ঘুষ। এ বর্তমান সমাজে ঘুষ না হলে চাকরি হয় না। আর আমার বাপের সেই সামর্থ্য নাই যে আমাকে টাকা দেবে। আমার বাপ মেলা আশা করেছিল, ছোট যখন পড়তাম ছোটতে, তোরাও শুনেছি পাড়াতে বসে বসে যে আমি পড়ছি, ইংরেজি পড়ছি, বাংলা পড়ছি, ব্যাকরণ পড়ছি, স্কুল যেছি, টাই টুপি বুট সুতা অজন্তা জুতা, জুতারও দাম নাই, জুতা কেনার টাকা নাই, স্কুলে পড়ি। তোরা জানিস কেন? আমার বাপের সামর্থ্য না। আমার বাপেরও শখ ছিল আমার বেটা ইঞ্জিনিয়ার হবে, চাকরি করবে, গাড়িতে চাপবে। নাই আমার বাপের সামর্থ্য যে ঘুষ দিবে। দুটা টাকা মাঠে চাষ করি পাই, তারপরে দুশো টাকা দিন, পাঁচ লাখ টাকা ঘুষ আমার বাপের সামর্থ্য নাই। ওই লেগে রাজমিস্ত্রির কাজে গেছিলাম, কষ্টকে দেখি। কিন্তু রাজমিস্ত্রির কাজে কি হলো বলতো? কষ্টটা হলো, বালি বহালাম, সিমেন্ট বহালাম, ছটায় উঠি কাজে গেলাম, গেল শুনলাম, পাটের গেল শুনলাম, কাজ হয়নি, হয়নি, জানিস টাকা পেয়নি। আমার টাকা দেয়নি। এখনো ফোন পে নাম্বার চাচ্ছে, ফোন পে দাও, অ্যাকাউন্ট দাও, এখন অব্দি টাকা দেয় না। এখনো কত রাজমিস্ত্রির ছেলা ভুগছে। আর তোরা বলছি ভিক্ষা কেন করছি? দেই লেগে ভিক্ষার থালি আমি ধরে নিয়েছি হাতে। আর শুনবি, ডিগ্রি নিয়েছিলাম ফাইলে ভরি, ডিগ্রি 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 নিয়েছিলাম ঠিকই, ফাইলে ভরি বগল দাবা করে গেছিলাম অফিসে, পাঁচ লাখ টাকা ঘুষ বাড়ি ফেরত এলাম। বাপের কাছে একশো টাকা নিয়েছিলাম ফর্ম ফিল আপ করার লেগে, কি হলো জানিস? ফর্ম তো কিনলাম, ফর্মও ফিল আপ করলাম, কিন্তু বুঝতে পারলি তো টাকা, টাকার খেল আছে বর্তমান সমাজে। আমি পারলাম না, ঘুরিয়ে এলাম। ভাবছি রাস্তাতে যে বাপকে কি মুখ নিয়ে যাবো, যেহেতু বাপের কাছে একশো টাকা নিয়েছে। আমি বলেছি কনফার্ম হবে, শোন কনফার্ম হবে, চাকরি আমার হবে। তোরা যখন পাড়াতে বসে থাকতি বাইক নিয়ে তো বাহির হলাম, আমার গায়ে জুতাও দেখেছি, এই পায়ে জুতা দেখেছি, গায়ে জামা দেখেছি, ফুল প্যান্ট দেখেছি, হাতে ওয়াচ মানে ঘড়ি, ঘড়ি ঘড়িও দেখেছি, চোখে চশমাও দেখেছি, কিন্তু চাকরি করতে যাইনি। বাড়ি থেকে দুয়ার খুলেছি, মাকে বলেছি, বাপকে বলেছি চাকরি করতে এসেছি। কেন বলেছি জানিস? কারণ আছে। সেদিন যে আমি টাকা নিয়েছিলাম ডিগ্রির লেগি, ফর্ম ফিল আপ করার লেগি চাকরিতে গেছি, আমার বাপ জানছে যে চাকরি নিয়েছে, আমি আমার বাপকে একটা মিথ্যা কথা বলেছি কি যে আমি চাকরি পেয়ে নিয়েছি। কেন জানিস? তো আশা, মুখে হাসি ফুটাতে পেরেছি, মুখে হাসি, এইটুকুনি আমার কাছে অনেক, এইটুকুনি আমার কাছে অনেক। কিন্তু আমি বাহির হয়েছি অফিসের নাম করে, কিন্তু আমি নিয়েছি ভিক্ষার থালি, ব্যাগে ভরা থাকতো ভিক্ষার থালি, ছেঁড়া জামা। শুনবি কাহিনী শোন, ওই হাসিটা ফুটাবার লেগে ভিক্ষার থালি ধরে ভিক্ষা করতে গেছিলাম। বর্তমান সমাজের কথা তোকে বলছি, শুধু হাসি ফুটাবার লেগে বাড়ি থেকে গেট খুলে বাইর হতাম, জুট কোট পিঁধেছি, আমি ভিক্ষা ছাতে গেছি। ওই লেগে যাতে আমার মা বাপ একটু সুখে থাকে, খুশি হয় যে আমার কথা শুনে যে আমার ছেলে গেল চাকরি করতে। শোন, যার টাকা আছে তার চাকরি আছে, যার টাকা নাই তার চাকরি নাই। তোরা থাক অকর্মা হই, আমি চললাম আমি আমার কাজে।